নমস্কার বন্ধুরা, Som's Garden এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব আমাদের সকলেরই পরিচিত এবং একটি প্রিয় ফুল পর্তুলিকা নিয়ে। এই পর্তুলিকা ফুল আমরা বিভিন্ন জন বিভিন্ন নামে চিনি। কেউ মস রোজ, কেউ টাইম ফুল, কেউ নাইন ও ক্লক বা কেউ ঘাস ফুল, বিভিন্ন নামেই কিন্তু এই পর্তুলিকা ফুল আমরা চিনে থাকি। এই প্রচণ্ড গরমের দাবাদাহের মধ্যে যখন আমাদের প্রাণ প্রায় ওষ্ঠাগত, আমরা যদি আমাদের সুন্দর করে ছাদ বাগানটিতে রং বেরঙের ফুল দিয়ে সাজিয়ে রাখতে চাই, তাহলে আমার মনে হয় না এই পর্তুলিকা ফুলের আর কোনো বিকল্প আছে বলে। খুব কম যত্নেই আমাদের ছাদ বাগান একেবারে রঙিন হয়ে রাখবে এই পর্তুলিকা ফুল। কিন্তু এই পর্তুলিকা ফুল করতে গিয়েই অনেক বন্ধুরা অনেক সময় সমস্যায় পড়েছেন। বিভিন্ন সময় কমেন্টে বলেছেন গাছের ঠিক বৃদ্ধি হচ্ছে না বা গাছে কোনো কারণে ফুল আসছে না। আজকে বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে এই ভিডিওটি নিয়ে এলাম। আশা রাখছি ভিডিওটি যদি আপনারা মন দিয়ে পুরোটা দেখেন, পর্তুলিকা ফুল আপনার বাড়িতেও এইরকমই সুন্দর করে ফুটবে। খুব কম যত্নে কি করে বাড়িতে পর্তুলিকা ফুল ফোটাবেন তার সমস্ত বিষয় আজকে ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই এই গাছকে আমরা কিভাবে পাবো সেই বিষয়টা একটু জেনে নিই। যে কোনো নার্সারিতেই আপনারা এই সময় গাছ পেয়ে যাবেন, কিন্তু আমি বলবো পয়সা দিয়ে কেনার দরকার নেই। এই গাছকে খুব সুন্দর কাটিং থেকে গ্রো করা যায়। এই যে ডালগুলি দেখছেন, এগুলি পর্তুলিকা গাছের কাটিং। আমি আমার এক বন্ধুর বাড়ি থেকে সংগ্রহ করেছি। ঠিক এই রকমই আপনারা যদি নিজেদের কোনো বন্ধু, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের বাড়িতে পর্তুলিকার ডালগুলি দেখেন, এগুলি সংগ্রহ করে নিতে পারেন, কারণ খুব সহজেই কিন্তু এই গাছগুলি থেকে করা যায়। দেখতেই পাচ্ছেন কুড়ি রয়েছে, বেশ লম্বা লম্বা সমেত ডালগুলি সংগ্রহ করেছি। যদি ধরুন খুব লম্বা লম্বা সংগ্রহ করেছেন ডালগুলি, তাহলে আপনারা একটা ডাল থেকে দুটি গাছ করতে পারবেন। দেখুন কাঁচি দিয়ে আমি মাঝখান থেকে কেটে দিলাম। দেখুন সুন্দর করে একটা ডালকে আমরা দুটো টুকরো করে দিলাম। আপনারা ঠিক এইভাবে একটা ডাল থেকে দুটো গাছ কিন্তু তৈরি করে নিতে পারেন। খুব বড় যে ডাল দরকার হবে তা নয়। এবারে যেটা করবেন, ডালের নিচের প্রান্তে যে পাতাগুলি থাকে বেশ কয়েকটি পাতা কেটে দিন, কারণ মাটিতে প্রতিস্থাপন করতে সুবিধে হবে। দেখলেন ঠিক এই যে এই পোর্শনটা লক্ষ্য করে দেখুন যেরকম রয়েছে সেরকম। নিচের দিকের থেকে দেখুন এটারও ঠিক নিচের দিকে একটা আঙুল দিয়ে আমি ভেঙে দিচ্ছি, খুব নরম পাতাগুলো তাই, বা আপনারা কাঁচি দিয়েও কেটে দিতে পারেন। ঠিক আছে, এইভাবে কয়েকটি পাতা কিন্তু ভেঙে দিন, এর ফলে কিন্তু প্রতিস্থাপন করতে সুবিধে হবে। দেখতে পেলেন খুব সহজেই হয়ে গেল। নার্সারিতে কিনতে গেলে এক একটা ডাল দশ টাকা করে নেবে, কোনো প্রয়োজন নেই, সংগ্রহ করে নিন। এবারে জেনে নেব সবথেকে গুরুত্বপূর্ণ মাটি প্রস্তুতি। খুব সাধারণভাবেই আমরা মাটি প্রস্তুত করব। বাড়ির সামনে হাতের সামনে যে গার্ডেন সয়েল পাই আমরা, সেই গার্ডেন সয়েল নেব।
এর সাথে নেব এক বছরের পুরনো গোবর সার বা ভার্মিকম্পোস্ট সার এবং সাধারণ বালি। বালিটাকে অবশ্যই জল দিয়ে ধুয়ে নেবেন। তিনটেকে সমান সমান উপাদানে নেবেন বা ফর্টি পার্সেন্ট মাটি নেবেন, ফর্টি পার্সেন্ট কম্পোস্ট সার নেবেন এবং টোয়েন্টি পার্সেন্ট বালি, যেটা আপনার ইচ্ছে উপাদান নেবেন। টবের নিচে অবশ্যই ছিদ্রটি খোলামকুচি দিয়ে পূরণ করে দেবেন এবং মাটিগুলো দিয়ে পরিপূর্ণ করবেন। দেখুন, খেয়াল রাখবেন মাটিটি একটু ঝুরঝুরে মাটি আমরা তৈরি করব। যদি খুব আঠালো চটচটে মাটি হয়ে থাকে, এখন বর্ষাকাল আসবে সামনে, বর্ষাকালে টানা দুদিন তিন দিন বৃষ্টি হলে মাটিতে জল নিকাশি ব্যবস্থা ভালো না থাকলে গোড়াগুলি পচে কিন্তু অনেক পর্তুলিকা গাছ মারা যায়। তাই জল নিকাশি ব্যবস্থাটা কিন্তু প্রথম অবস্থা থেকেই আমরা কিন্তু খেয়াল করব। টবগুলি সুন্দর করে আমরা মাটি দিয়ে পরিপূর্ণ করে নিয়েছি। এবারে আসবো প্রতিস্থাপনের বিষয়ে। মাটি দিয়ে সুন্দর করে পরিপূর্ণ করে ফেলেছি। এবার প্রতিস্থাপনটা দেখিয়ে নিই। প্রতিস্থাপনটা একেবারেই সহজ। এই ডালগুলিকে পাতাগুলি নিচে কেটে ফেলেছি। সুন্দর একটু চাপ দিলে দেখবেন অনায়াসে সুন্দরভাবে মাটির মধ্যে কিন্তু বসিয়ে দেওয়া যায়। ঠিক একটু হালকা করে চাপ দিয়ে এইভাবে বসিয়ে দিন। পাশে দেখুন আরও দুটি ডাল বসিয়ে দিলাম, জাস্ট একটু হালকা করে চাপ দিন, সুন্দরভাবে বসে গেল। দেখলেন, ঠিক এইভাবেই কিন্তু প্রতিস্থাপন করব। সমস্ত গাছগুলিকে আমরা প্রতিস্থাপন করে নেবার পর আমাদের যেটা প্রথম কাজ, ভালো করে জল দিয়ে দেবো। প্রথমবার যখন জল দেবো অবশ্যই ভালো করে জল দেবো এবং গাছগুলিকে অবশ্যই ফুল সানলাইটে রাখবো। ডালগুলি প্রতিস্থাপন করার পর দশ থেকে বারো দিন পরেই লক্ষ্য করে দেখবেন ডালগুলি থেকে নতুন নতুন পাতা বেরোতে শুরু করেছে এবং নতুন নতুন শাখা প্রশাখাও বেরোতে শুরু করেছে। দেখেই দেখবেন বুঝতে পারবেন ডালগুলি কিন্তু আপনার সুন্দরভাবে বেঁচে গেছে এবং শিকড় আসতে শুরু করেছে, তাই জন্য অসংখ্য কিন্তু শাখা প্রশাখা বেরোচ্ছে। আপনাদের আরও কয়েকটি গাছ দেখাই। পাশের গাছটি দেখুন, এটি খুব সুন্দরভাবে ঝাঁকড়া হয়েছে। মাঝে একদিন বৃষ্টি হয়েছে গাছে, তাই জন্য মাটিটা অতিরিক্ত ভেজা ভেজা লাগছে, নাহলে এতটা মাটি ভেজাবেন না। পাশের এটা ডালটা কোনোরকমভাবে বৃষ্টির জলে কালকে একটু চাপা পড়ে গেছে আর কি। পাশের এই গাছটি দেখুন, এটাও দেখুন কি সুন্দরভাবে ডালপালা বেরোতে শুরু করেছে। এই কদিনের মধ্যে খুব সুন্দর বৃদ্ধি হয়েছে। তবে হ্যাঁ, আরেকটা কথা মাথায় রাখবেন, গাছগুলি কিন্তু অবশ্যই রাখবেন ফুল সানলাইটে। সারাদিন ম্যাক্সিমাম সানলাইট পাবে এরকম একটি জায়গায় রাখবেন। এখানে দেখুন পাশে কুড়ি আসতেও শুরু করে দিয়েছে, কালকের মধ্যে আশা করি এটা ফুলও পাবো। তাহলে এমন একটি জায়গা নির্বাচন করবেন যাতে কিন্তু ফুল সানলাইট পায়। এবারে গাছগুলিতে আমরা পনেরো দিন পরে খাবারের ব্যবস্থা করা শুরু করব। খাবারের জন্য প্রথমে যেটা দেবো ডিএপি দানা। যে কোনো সারের দোকানেই কিন্তু আপনারা ডিএপি দানা পেয়ে যাবেন। ফুল গাছের ক্ষেত্রে রাসায়নিক সার ব্যবহার করার নিয়ে কোনো ক্ষতিকারক নেই, কারণ ফুল তো আমরা খাবার হিসেবে ব্যবহার করি না, তাই এই গাছের ক্ষেত্রে রাসায়নিক সার ব্যবহার করা যেতে পারে। প্রথম অবস্থায় দেবেন আট থেকে দশটি দানা। ঠিক দেখছেন টবের যেরকম কিনারা বরাবর ছড়িয়ে দিচ্ছি, ঠিক এরকমই কিনারা বরাবর আমরা ছড়িয়ে দেবো। গাছটা প্রতিস্থাপন করার পনেরো দিন পর থেকে কিন্তু আমাদের খাবারের ব্যবস্থাটা আমরা শুরু করব। এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন। আট থেকে দশটা করে দানা দেবেন, ঠিক তার আবার পনেরো দিন পর তখন পরিমাণটা একটু বাড়াবেন, তখন পনেরো থেকে আঠেরোটা দানা, এবং গাছ বড় হয়ে গেলে কুড়ি থেকে পঁচিশটা দানা পর্যন্ত দিতে পারেন। মাসে দুবার করে এইভাবে ডিএপি দানাগুলি ছড়িয়ে দেবেন।
ডিএপি দানার সাথে সাথে আমাদের আরেকটি খাবার যেটি ব্যবহার করতে হবে সেটি খোল পচা জল। এই গরমে দুদিন ভালো করে খোলটি ভালো করে পচিয়ে নেবেন। পচিয়ে নেবার পর ভালো করে খোল পচা জলটা বেশ কিছুটা পরিমাণ গাছের গোড়ায় দিয়ে দেবেন। ডিএপি দেওয়ার পরই খোল পচা জলটা দেবেন, তাতেই দেখবেন গাছের বৃদ্ধি কত সুন্দর হবে। মাসে দুবার করে ডিএপি যেমন দেবেন, পনেরো দিন অন্তর অন্তর ডিএপি দেবেন, ঠিক পনেরো দিন অন্তর অন্তর খোল পচা জল একবার করে দেবেন। এতে দেখবেন গাছের বৃদ্ধি অসাধারণ সুন্দর হতে থাকবে। যেভাবে আপনাদের খাবারের বিষয়টা বললাম, ঠিক সেইভাবে একই রকমভাবে যদি খাবারের পরিচর্যাটা করেন, তাতেই দেখবেন গাছ ফুলে ভরে উঠবে। রং বেরঙের ফুল ভরে উঠে আপনার ছাদ বাগানকে এই পর্তুলিকা একবারে আলোকিত করে রাখবে। একসাথে দেখছেন কিছুদিনের মধ্যে এক গুচ্ছ ফুল ফুটেছে, গাছটি দেখতেও কিন্তু কত অসাধারণ সুন্দর লাগছে। জলের বিষয়টা বলে রাখি, জলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ দেবেন, অর্থাৎ মাটি শুকিয়ে গেলে তখন দেবেন, অতিরিক্ত জল কিন্তু দিতে থাকবেন না, কারণ বর্ষাকাল বৃষ্টি হতে পারে। মাটি যদি ভেজা ভেজা অবস্থায় দু তিন দিন রয়ে যায় তাহলে কিন্তু গোড়া পচাটা দেখা যায়। ফুলগুলি ফুটে যাবার পর একটি বিষয় কাজ করবেন, একটু হালকা করে চাপ দিয়ে নখের দিকটা মাথা দিয়ে একটু ভেঙে দেবেন, এটাকে বলে পিঞ্চিং। ফুলটা কেটে দেওয়ার পরে দেখবেন যদি রেখে দেন এখানে হঠাৎ বীজ হতে পারে বা গাছের ঠিক বৃদ্ধি হবে না। এই ফুলটা যখনই ফুটে যাবে, দেখুন এখানে বীজ হয়েছে, দেখছেন এখান থেকে বীজ হতে থাকবে, গাছটা কিন্তু বয়স্ক হতে থাকবে, অর্থাৎ গাছে কিন্তু ফুলের পরিমাণ কমে যাবে। ঠিক হালকা করে একটু নখ দিয়ে চাপ দেবেন, নখ দিয়ে চাপ দিলে দেখবেন এটাকে বলে পিঞ্চিং, দেখবেন মাথার দিকটা ভেঙে গেল। এর ফলে দেখবেন ওখান থেকে আবার নতুন ডাল বেরোবে, নতুন ডাল বেরোলে কিন্তু আবার নতুন হবে। পর্তুলিকা গাছটিকে কিন্তু ভালো করে ঝাঁকড়া করাটা সম্পূর্ণ আপনার হাতেই রয়েছে, অর্থাৎ ফুল ফুটে গেলেই গাছের মাথাগুলো খুঁটে ভেঙে দিন। মাছের মাথাগুলো যখনই ভেঙে দেবেন দেখবেন গাছ আরও ঝাঁকড়া হবে, গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। তাই অতিরিক্ত পরিমাণ বা বেশি পরিমাণ যদি ফুল ফোটাতে চান অতি অবশ্যই কিন্তু গাছগুলিকে পিঞ্চিং করুন। গাছে যখন কুড়ি আসবে তখন কিন্তু আরেকটি খাবার আমরা ব্যবহার করতে পারি, সেটি হলো পটাশ। বাজারে পাওয়া যায় কিন্তু শূন্য শূন্য পঞ্চাশ, এটি কিন্তু আপনারা যারা রাসায়নিক সার ব্যবহার করতে চান তারা কিন্তু শূন্য শূন্য পঞ্চাশটা বাজারে পাওয়া যায়। এক লিটার জলে এক গ্রাম হিসেবে গুলে মাটির মধ্যে কিন্তু একটু দিয়ে দিতে পারেন, এতে দেখবেন ফুলের কালারটাও খুব সুন্দর হবে, গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে। লাল পটাশ ব্যবহারের কথা আমি বলবো না, অতিরিক্ত পরিমাণে যদি আমরা লাল পটাশটা ব্যবহার করি তাতে কিন্তু মাটির একটা ক্ষতি হয়। আপনারা যদি ন্যাচারালি ব্যবহার করতে চান কলা খোসা জল ব্যবহার করতে পারেন, কলা পচিয়ে দিয়ে কলা খোসা পচার জল কিন্তু দিতে পারেন, তাতেও কিন্তু গাছে খুব সুন্দর পটাশের পরিমাণটা বাড়বে, গাছে কিন্তু ফুল পরিমাণটা ভালো হয়। এছাড়া কলার খোসা টুকরো টুকরো করেও গাছে দিতে পারেন, সেটা অবশ্যই ডিকম্পোজ হতে একটু সময় লেগে যায়। আপনারা এইভাবে কিন্তু পটাশের ব্যবহারটা করতে পারেন, তাতে দেখবেন গাছ খুব সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। প্রতিটি গাছেরই বয়স প্রতিস্থাপন করার পর মাত্র চল্লিশ দিন বয়স, চল্লিশ দিনের মধ্যে দেখছেন গাছগুলি কি সুন্দর ঝাঁকড়া হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটছে।
তার সবথেকে বড় একটা কারণ, আমি যেখানে গাছটি রেখেছি ফুল সানলাইট পায়। আপনি যতই গাছে খাবার দিন বা যাই পরিচর্যা করুন, যদি গাছে ফুল সানলাইট না পায় তাহলে কিন্তু গাছে ফুল আসবে না। এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। পর্তুলিকা গাছের ক্ষেত্রে ফুল সানলাইটটা যেমন ইম্পর্টেন্ট, ঠিক যেভাবে খাবার দিতে বলেছি সেইভাবে খাবার দেবেন, অতিরিক্ত জল দেবেন না এবং গাছে পিঞ্চিং করবেন। এই চারটে বিষয় যদি মাথায় রাখতে পারেন, আপনার গাছ দেখবেন সবসময় ফুলে ভরে রয়েছে এবং গাছ খুব ভালোভাবে ঝাঁকড়া হচ্ছে। অনেক বন্ধুদেরই সমস্যা থাকে গাছ ঝাঁকড়া হচ্ছে না, আপনারা পিঞ্চিং করুন বা অতিরিক্ত পরিমাণে জল দেওয়ার জন্যই কিন্তু গাছে ফুল আসে না বা কিন্তু গাছের সমস্যা দেখা দেয়। এই বিষয়টা করবেন। এই গাছে সেই রকমভাবে রোগ জ্বালার কোনো সমস্যা দেখা যায় না। অতিরিক্ত পরিমাণে যদি গাছে জল দেন বা বৃষ্টির জলে মাটি কাদা কাদা থাকলে তখন কিন্তু গোড়া পচা একটা সমস্যা দেখা দেয়। এছাড়া একটা মিলিবাগের আক্রমণ হয়। মিলিবাগের জন্য আপনারা একতারা ইউজ করতে পারেন বা এছাড়া অন্যান্য যদি কোনো পোকামাকড় সেইভাবে হয় না, হলে আপনাদের হাতের সামনে যে ইমিডাক্লোরোপিড বা ওস্তাদ, ঠিক আছে, এই ধরনের যে ওষুধগুলো রয়েছে বা নিম কীটনাশক যেটা নিম অয়েল আমরা ব্যবহার করি অন্যান্য গাছে যখন দিই, আপনারা এই গাছেও কিন্তু একটুভাবে ছড়িয়ে দিতে পারেন। তাতেও কিন্তু স্প্রে করে দিলে দেখবেন গাছ কিন্তু খুব সুন্দর সতেজ থাকছে। মাসে একবার করে গাছ সুস্থ থাকলে স্প্রে করতে পারেন, তাতেই দেখবেন গাছ কিন্তু খুব ভালো থাকছে, গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে। আপনাদের দেখালাম যে প্রতিস্থাপন করার পর সেম একই গাছে দেখতে পাচ্ছেন মাত্র চল্লিশ দিন বয়স, চল্লিশ দিনের মধ্যেই দেখছেন এত সুন্দর কিন্তু ফুল ফুটেছে। সমস্ত বিষয়গুলি বা তথ্যগুলি আপনাদের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম। কি করে কাটিং থেকে গাছ করবেন, এর রিপ্রোডাকশন কি করে করবেন, মাটি কি করে প্রস্তুত করবেন, গাছ কোথায় রাখবেন, কি খাবার দেবেন। সহজভাবে যদি এই পদ্ধতিগুলি করেন আর গাছের দিকে আপনাকে তাকাতেই হবে না বা নজর দিতে হবে না, গাছ কিন্তু একবারে ফুলে ভরিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।